রথের দিন বিকালে ছাদে পতাকা তুলে এরপরে আমরা তিনজনে মিলে বেরিয়ে পড়েছিলাম আবার রথ দেখার জন্য। তো আগেই ছাদের ভিডিওটা দিয়েছিলাম। তো রাস্তায় খুবই ভিড় ছিল। তো দেখো সামনেই একটা রথ আসছে, তো সেই জন্যেই রাস্তায় প্রচুর ভিড়। আমরা দাঁড়িয়ে পড়েছিলাম যে রথটা দেখে তারপরেই আমরা আবার যাব, একটা মেলায় যাব, রথের মেলা হচ্ছে। তো এখানে কিন্তু আমি রথের দড়িও টেনেছিলাম, তো সেটা আর ভিডিও করা হয়নি। ছোটোবেলা থেকেই মায়ের সঙ্গে যেতাম রথ দেখতে, তো সেখানে গিয়ে আবার রথ টেনেও আসতাম। প্রচণ্ড ভিড় ছিল, ভিড়ের মধ্যেই ভিডিওটা করেছি। জয় জগন্নাথ। এরপরে দেখো চলে এসেছি রথের মেলায়। এখানেও কিন্তু রথ টানা হচ্ছে। তো রথ দেখতে দেখতে এবার মেলার ভিতরে ঢুকছি। খুব ভালো লাগলো, অনেকগুলো রথ দেখা হয়ে গেল রাস্তাতেই। আর মেয়েরও খুবই আনন্দ হচ্ছিল। আর রথ মানেই হলো পাঁপড় ভাজা, জিলিপি। তো ছাদে আমরা জিলিপি খেয়েছিলাম, সেটা আর ভিডিও করা হয়নি। আর এদিকে দেখো ফুচকা স্টল হয়েছে, অনেক অনেক স্টল হয়েছে। এটা একদমই একটা গ্রামের মতো মেলা, ছোট্ট খাট্ট একটা মেলা হয়েছে, খুব ভালো লাগছে। আর এদিকে দেখো বাচ্চাদের নানা রকম দোলনা হয়েছে। আর মেয়ের মেলাতে আসা মানেই ও এই হেলিকপ্টারগুলোতে চাপবেই। দেখো মেয়ের আনন্দের কোনো সীমা নেই, আর ওর আনন্দ মানেই কিন্তু আমাদের আনন্দ। আর মেলা মানেই তো বাচ্চাদের আনন্দ। পুরো মেলাটা তারপরে ঘুরে দেখলাম। তো আমি তেমন কিছুই মেলাতে কিনিনি। এদিকে মেয়ের বায়নার কোনো শেষ নেই, ও কোনটা কিনবে কিছুই বুঝতে পারছিল না, সব কিছুই দেখা হচ্ছিল। অনেক পরে তারপরে ওর চুড়ি পছন্দ হয়েছে, তো ওকে চুড়ি কিনে দেওয়া হলো।